ঠাম্মা ঠাম্মা, আমাদের দেবী দুর্গার অসুরবধের একটা ছোট গল্প বলো না।
হ্যাঁ, বলো না, বলো না।
তাহলে শোনো বাপু, MaaDurga শুধু অসুর বধ করেননি, তিনি আমাদের এই জগৎ সংসারকে আগলে রেখেছেন তার বিভিন্ন রূপ দ্বারা। তারই কিছু রূপের কাহিনী তোমাদেরকে বলছি, শোনো তবে। তাহলে প্রথমেই বলি রোগ ব্যাধি নিরাময়কারী ভ্রামরী মায়ের কথা।
কালো ভোমরা রে, ও কালো ভোমরা রে, ও কালো ভোমরা রে।
তারপরেই বলি আমাদের ক্ষুধা নিবারণকারী মা অন্নপূর্ণা। তারপর মর্তলোকে যখন শুম্ভ নিশুম্ভ অসুরদের অত্যাচার শুরু হয়েছিল, তখন আমাদের মাতা পার্বতী মর্তলোকে মা কালী রূপে আবির্ভূত হয়েছিল। পাতাল লোকের অধিপতি মহিষাসুর বরপ্রাপ্ত হওয়ার পর যখন দেবতারা তার সাথে কেউই যুদ্ধে পেরে ওঠেনি, তখনই আবির্ভাব হয় মা দুর্গার।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो।
এইভাবেই মাতা পার্বতী সমগ্র অসুরকে বধ করার জন্য বিভিন্ন রূপে জগৎ সংসারে।